হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। বসাটা অনেক দূরে হয়ে গেছে, ক্যামেরা ধরে দেওয়ার যেহেতু লোক নেই তাই ক্যামেরাটাকে এইভাবে রেখেই আমাকে ভিডিও করতে হচ্ছে। তা যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম রিলস ভিডিও করব বলে। তার কয়েকটা ইনস্টাগ্রাম তারপরে ইউটিউবে কয়েকটা রিলস ভিডিও করার পর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। যে হঠাৎ করে আমি ইউটিউবে ব্লগ ভিডিও দেওয়াটা বন্ধ করেছি, কারণ আমি দেখো ইউটিউবের বিষয়ে খুব একটা কিছু জানি না। যতটুকু জেনেছি ততটুকু শিখেছি, সেইটুকু হচ্ছে ইউটিউব ঘেটে ঘেটে সব টেক চ্যানেলগুলো থেকে দেখে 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 শিখেছি, মানে ওগুলো ঘেটে ঘেটে শিখেছি। তা সেরকম কিছু আমার খুব একটা নলেজ নেই, কিন্তু হঠাৎ আমি জানতে পারি যে একটা চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আর ব্লগ ভিডিও দেওয়া যায় না, দেওয়াটা উচিত নয়। সেই জন্য আমার দেখলাম হঠাৎ করে রিলস ভিডিওর ভিউজটা খুবই কমে গেছে, খুব মানে অত্যাধিকই কমে গেছে। তার থেকে বুঝতে পারলাম কিছু তো একটা প্রবলেম হচ্ছে, কিছু বোঝার ভুল হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের ভুল হচ্ছে, কিছু একটা হচ্ছে। যার জন্য পরে জানতে পারলাম যে ব্লগ ভিডিও আর শর্ট ভিডিওটা একটা চ্যানেলের মধ্যে কখনোই দেওয়া যায় না। তাই শর্ট চ্যানেলে শর্ট ভিডিও আর ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেওয়াটাই বেটার। আর কারণ আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার হচ্ছে গিয়ে শর্ট ভিডিও, মানে শর্ট থেকে এসছে। সেখানে ব্লগ ভিডিও মোটামুটি ভালোই যাচ্ছে, কিন্তু দেওয়াটা উচিত না। সেই জন্য আমি ভাবছি এবারে একটা ব্লগ ভিডিও চ্যানেল খুলবো, যেটাতে শুধু ব্লগ ভিডিও দেবো। আর ব্লগ ভিডিও যখন চ্যানেল খুলবো তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো, এবং পারলে তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকবে। আশা করি তোমরা আমার পাশে থাকবে। যেরকম শর্ট ভিডিও তোমাদের ভালো লেগেছে জন্য আমি এখন ভিডিও দিচ্ছি না, ভিডিও দেবো, ইচ্ছা আছে মাঝে মাঝে দু একটা, যতদিন না আমি একটা ব্লগ চ্যানেল খুলছি ততদিন মাঝে সাঝে একটা দুটো বড় ভিডিও দেবো, কিন্তু ডেলিটা দেওয়া যাবে না, ডেলি দেওয়া সম্ভব মানে উচিত না। তা বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই জানিও যে কে কোথায় আছো এবং কেমন আছো। আশা করি তোমরা যেখানেই যে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর গরমটা তুলনামূলক আগের থেকে একটু কম, ওয়েদারটা একটু হালকা হয়েছে, কারণ যেহেতু নেক্সট রবিবার বৃষ্টি হওয়ার কথা আছে, আজকে শুক্রবার, বৃহস্পতিবার এই সরি রবিবার বৃষ্টি হওয়ার কথা আছে, তাই যেহেতু বৃষ্টির একটা ওয়েদার আসছে সেই জন্য মনে হয় ওয়েদারটা একটু হালকা হয়েছে। তবুও তবুও গরম আছে, গরম নেই বললে জন্য একটু হালকা হয়েছে, তুলনামূলক অনেকটা কমেছে। আর এটা হচ্ছে আমার টাকলি বুড়ি, হচ্ছে কি আমাদের টাকলি বুড়ি, টাক করে দিয়েছি, টাকটা করিয়ে দিয়ে ভালো হয়েছে। এরপরে তো আর টাক করা যাবে না। মাথাটায় হাত বোলালে আমার বেশ আরাম লাগে। তো ওর চুলের চুল ওঠার অপেক্ষা আমি করছি। তবে আমার কিন্তু একদিক দিয়ে খুব ভালো হয়েছে, অনেকটা কাজ কমেছে আমার। যেমন স্নান করে উঠে মাথা ভালো করে মোছা, তারপরে চুল আঁচড়ানো, ওই সব কাজগুলো কমেছে। কোথাও ঘুরতে যাওয়ার আগে ওকে রেডি করা, টাক আছে বলে আর লিপস্টিকও দিচ্ছে না, কিচ্ছু ভালো লাগবে না তো টাকের মধ্যে, দেবে কোথা থেকে। তা যাই হোক, আমি যতক্ষণ ভিডিও করব ও ততক্ষণ জেগে থাকবে। ওকে অনেকক্ষণ ধরে বলছি তুই একটু শুয়ে নে, তুই একটু শুয়ে নে, কিন্তু ও শুলো না একটুও। সন্ধ্যাবেলা ওকে পড়তে বসতে হবে, তোমরা তো জানো সন্ধ্যাবেলা আমি যদি ওকে পড়তে নিয়ে পড়াতে নিয়ে না বসি তাহলে ওর ওর আর সারাদিনে পড়া হলো না, মানে একদমই হলো না। সকালে একটু নিজে নিজে একা যা পড়ে, বিকেলটা আবার আমি নিয়ে। আজকে থাকে ওর হচ্ছে ড্রয়িং। তো আজকের ড্রয়িংটা ওদের গতকাল করানো হয়ে গেছে, মানে বৃহস্পতিবার ও যেখানে ও ড্রয়িং, যেই বাড়িতে গিয়ে ও ড্রয়িং করে সেখানে ওরা বাড়ি থাকবে না বলে আগের দিন ড্রয়িংটা করিয়ে দিয়েছে স্যার এসে। তা কালকে যে ড্রয়িংটা ও করেছে ওখানে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, বলবে জিনিসটা কেমন হয়েছে দেখে। এইটা এই ড্রয়িংটা সিম্পলের মধ্যে এত সুন্দর, এতটা কালারফুল, এত ভালো লাগছে। ভাবছি এইটা আমি একটা ওয়ালে এখানে টানাবো, ওকে দিয়ে আরেকটা আঁকাবো, আঁকিয়ে টানাবো। আর এই যে গাছের কালারটা অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর হয়েছে, সে আর বলার মতো না। কালার কম্বিনেশন এত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। আর কেমন লাগলো ড্রয়িংটা অবশ্যই জানিও। ড্রয়িংটা ভালোই আঁকে, একটু ভালো বলারও খুব দরকার আছে, ভালো না বললে মানসিক শান্তি আর মানসিক মনের জোরটা পাওয়া যায় না। যত ভালো বলবো তত আরও ভালো করার চেষ্টা করবে, যদিও বা হয় না, একদমই বাজে মেয়ে। যদি ভালো বলি তত খারাপ করে। তা যাই হোক, আজকে রেডি হয়ে নিয়েছিলাম, একটু রিলস ভিডিও করবো বলে প্রথমেই বললাম। তা আমার লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। খুব সিম্পলের মধ্যে সেজেছিলাম, খুবই সিম্পল, কিচ্ছু না, একটা কানের আর এটা একটা
ও মা, মা, একটা কথা বলবো?
শাড়িটা হচ্ছে কি কি শাড়ি বলে, মলমল টাইপের হবে হয়তো, এরকম শাড়ি। তা এই শাড়িটা পরে নিয়েছিলাম, ভাবলাম এটা পরি, এটা একটু ব্রাইট আছে, দেখতে ভাল লাগবে, কালারফুল লাগবে, তা করেছি।
ও মা,
আর যাই হোক, আজকে তো আর কোনো ব্লগ ভিডিও না, কি বল,
একটা কথা বলবো?
এই গেছে তো।
তো আজকে আর কোনো ব্লগ ভিডিও না, একটা ছোট্ট ভিডিও করলাম বসে থেকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর
ডল।
এখন বেজে গেছে বিকেল কটা বাজে এখন? বিকেল হচ্ছে গিয়ে প্রায় ছটা বাজতে চলে। তা চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন একটা চ্যানেল খুলে নতুনভাবে তোমাদের সাথে প্রেজেন্ট হব। তা এখনের মতো টাটা, বাই।